আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. আজকে আমি চলে আসছি নুহা ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। একদম নতুন আসছে কিন্তু ভাইদের এখানে, সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করেন ভাই? এটা তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এটা।
এটাই, হ্যাঁ।
এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকবে। সাইডে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। স্লিপেও কিন্তু এই সেম লেস টাইপ তোমরা পেয়ে যাচ্ছ। কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে। নিচের কাজটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি প্রিটি। এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি।
প্রাইস পড়বে 350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
আর এটারগুলার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
এটা 42 পর্যন্ত করা যাবে।
সর্বোচ্চ 42 পড়তে পারবে।
হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
এত সুন্দর ডিজাইনের এই টপস এই দামে ভিউয়ার্স কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে। এটারও কাপড় থাকবে 100% দুবাই চেনের মধ্যে। আর উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস কাট পাচ্ছ, সিকোয়েন্সের লেস থাকবে। এ একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখাবো।
এটা একটা দেখো মাইক্রো বাটারের কাপড়,
এটা থাকবে মাইক্রো বাটারের মধ্যে। আর এটা কিন্তু একটু মোটা কাপড়ের মধ্যে থাকবে, যার কারণে কিন্তু এই শীতে তোমরা রাফ ইউজ করতে পারবে। এটার মধ্যে কালার রয়েছে, তাই না?
ফুল বাটন হবে এটা। হ্যাঁ, কালার আছে এটা আপনার, এটা শাড়ি স্টাইলের।
এ একা থাকছে। আর মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। সম্পূর্ণ হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকছে। এটা কিন্তু নিচে কিন্তু কাট রয়েছে। এইটা এত বেশি প্রিমিয়াম ভিউয়ার্স, এটাগুলো কিন্তু মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
350 টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এই ড্রেসই বাইরে যে কোনো শপে কিনতে যাবে 700 থেকে 800 টাকা প্রাইস দেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা একটু শর্টের মধ্যে থাকছে। যারা ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করে তাদের জন্য কিন্তু মানে বেস্ট একটা কালেকশন হবে এটা। এত প্রিটি করে ওয়ার্ক করা থাকছে। একা থাকছে।
এটা পড়বে 350 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে।
একটা দেখাবো লেজার কাট,
নেক্সট আরেকটা দেখাবো লেজার কাটের মধ্যে। এটাতে কিন্তু হাফ ব্যান্ড কলার পাচ্ছ, মাঝখানে দুইটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। বুকের পোর্শনে ক্র্যাপ করা থাকছে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা হলো আপনার মাইক্রো বাটার,
মাইক্রো বাটার। ওকে, এটা কিন্তু খুবই ফ্যাশনেবল একটা কালেকশন, একদম নতুন আসছে কিন্তু। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা। কালার হবে 6টা কালার,
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। এটা লং কত হবে ভাইয়া?
লং হলো 34।
লং থাকবে 34। নেক্সট একটা থাকছে,
ওই একটা ডিজাইন আছে নতুন ডিজাইন,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা মাঝখানে ফিতে দেওয়া আছে, ছোট বড় করে পরা যাবে যে কোনো বডি।
ও এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। সাইডে কিন্তু র্যাফেল করা থাকবে। একা থাকছে মিন্ট কালারের মধ্যে, যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া রয়েছে তাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
একদম সুন্দর সুন্দর কালার আসছে, মানে এগুলো যত দেখ।
টপসের লাস্ট ওয়ান কালার।
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল শোরুম, তোমরা যারা এই ভিডিও থেকে এক পিসও নিতে পারবে এই প্রাইসে।
এখন পিস গাউন,
ওকে, নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবে, এটা কিন্তু গাউনের মধ্যে থাকছে সম্পূর্ণ। এটা লং কত থাকবে ভাইয়া?
লং হবে 42, বডি আপনার গিয়ে 42।
লং থাকবে 42। ওয়াও, এটা আরং কটনের মধ্যে, এটা গার্মেন্টস কটনের মধ্যে তাই না?
মাঝখানে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে পরা যাবে। হ্যাঁ, গার্মেন্টস কত
কাপড় থাকবে 100% গার্মেন্টস কটনের মধ্যে, রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
100% রং কষে গ্যারান্টি আছে।
আর এগুলা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। হিজাবি, নন হিজাবি সকল আপুরা নিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 250।
250 টাকা,
এগুলার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছে, নিচে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল থাকছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
ওয়াও, খুবই নাইস কিন্তু কালেকশন। এ একটা থাকছে। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। প্রত্যেকটি কালারই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি সুন্দর। তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো।
মিডল কালার সামনে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও গার্মেন্টস কটনের মধ্যে থাকবে, উপরে কিন্তু খুব সুন্দর মিরর কাট থাকছে। এটা যখন তোমার লাইটে যাবে এত সুন্দর একটা গ্লেজ দেবে। নেক্সট একটা থাকছে, এগুলোরও তো রং কষে গ্যারান্টি থাকবে তাই না ভাইয়া?
100% রং কষে গ্যারান্টি আছে।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
250 টাকা।
ওয়াও, এই কালারটা কিন্তু ইন রিয়েল এত বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে এগুলার।
একটা ডিজাইন দেখাবো।
এই যে একটা দেখিয়ে দেবো ভাইয়া ঘেরটা ধরেন, এই যে দেখো হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছে এগুলাতে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, ঢাকার ভেতরে 80, ঢাকার বাইরে 150 টাকা করে।
150 টাকা।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ভাইয়েরা হোম ডেলিভারি করে থাকে।
যে কোনো প্রান্তে নিতে পারবে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর।
লাস্ট ওয়ান কালার,
তো এটার মধ্যে আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম ডিপ জাম কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।